আসসালামু আলাইকুম। যারা পরিবেশ অধিদপ্তরে পরীক্ষা দিবেন, শুধু দুই থেকে তিনটা মিনিট সময় নষ্ট করে কষ্ট করে একটু ভিডিওটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনি পরীক্ষায় পাশ করবেন। আমি দেখিয়ে দেবো, আপনাদের পরীক্ষাটি লিখিত হবে। আমি যে প্রশ্নগুলো নিয়ে এসেছি এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। যেমন এখানে রয়েছে পরিবেশ অধিদপ্তর কি বা কাকে বলে, পরিবেশ রক্ষা দূষণ নিয়ন্ত্রণে নিয়োজিত সরকার সংস্থা। তারপরে দুই নম্বর কি রয়েছে, পরিবেশ অধিদপ্তর কবে প্রতিষ্ঠিত হয়, উনিশশো সাতাত্তর সালে। এগুলো যদি আপনারা না পড়েন তাহলে কোনগুলো পড়বেন দেখেন। তারপরে তিন নম্বরে রয়েছে কি, এটি কোন মন্ত্রণালয়ের অধীন, পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। এগুলো না পড়লে আপনারা কোনগুলো পড়বেন? আপনাদের জন্য একদম শর্ট স্পেশাল একটি চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে, যারা শুধু পরীক্ষায় পাশ করতে চাচ্ছেন তাদের জন্য স্পেশাল চূড়ান্ত সাজেশনটি নিতে স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে এটা হোয়াটসঅ্যাপ ইমো আছে, যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র দুইশো টাকা। আমি বলি, যারা অল্প সময় পড়ে শুধু পাশ করতে চাচ্ছেন, আমাদের সাজেশনটি এ টু জেড পড়ে যাবেন, আপনি পরীক্ষায় পাশ করে যাবেন। আমি আবারও বলি, যারা পরীক্ষায় পাশ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন, আপনি পরীক্ষা উত্তীর্ণ হয়ে যাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।
তাই বলি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখবেন। কেন? পরীক্ষার নোটিশ, পরীক্ষার রেজাল্ট, পরীক্ষার প্রশ্ন সমাধান যাবতীয় সকল তথ্য সবার আগে আমরা ভিডিও আপলোড দিয়ে রাখি। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখেন, সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। মনে করেন আপনি পরীক্ষা দিয়েছেন, পরীক্ষার প্রশ্ন সমাধান দেখিয়ে দিব, তারপরে রেজাল্টের অপেক্ষা করা লাগবে না, আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, সকল তথ্য পেয়ে যাবেন এবং কি নতুন নতুন চাকরির তথ্য পেয়ে যাবে। সার্কুলার দেওয়ার সাথে সাথে আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে। আপনি শুধু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখলে সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে আমাদের মেম্বার সদস্য আমাদের সাথেই থাকবে।